আগে যে জায়গাটা বাঙালির একটা প্রাণের জায়গা ছিল, এটা হঠাৎ করে কেন এরকম ভেঙে গুঁড়িয়ে দিল, এইটার উদ্দেশ্যটা আসলে কিছু অর্ধপোড়া অবস্থায় সেখানে ম্যাপ আছে, ম্যাপে সব কিছু নকশা করা, আর কিছু আছে টাকা ভাগ বটোয়ারার লিস্ট, কে কত টাকা বুঝে পেল, এরকম নাম সহ স্বাক্ষর যে এত টাকা বুঝে পেলাম। এটা যদি সিকিউরিটিও হয় বা নাইট গার্ড হয়, সে পেয়েছে ষাট হাজার নয়শো টাকা। এত টাকা একজন নাইট গার্ড যদি পায় তাহলে এটা নিশ্চয়ই ঘোলাটে একটা বিষয়। এটা অবশ্যই মানে বিশেষ একটা ইয়ে ছিল হয়তো কর্মকর্তা যারা বা কোনো অন্যায় বাজেট পাশ করা এরকম একটা কিছু হবে হয়তো।
আসলে এই বিল্ডিংটাতে মূল উদ্দেশ্যে আসা কি কারণ?
মূলত এই ঐতিহাসিক স্থাপনা ভেঙে দিল। আগে যে জায়গাটা বাঙালির একটা প্রাণের জায়গা ছিল, এটা হঠাৎ করে কেন এরকম ভেঙে গুঁড়িয়ে দিল, এইটার উদ্দেশ্যটা আসলে কি? আর মূলত ভিতরে কতটা ক্ষোভ জন্ম নিলে মানুষ এই কাজটা করতে পারে যে প্রাণের জায়গাটাকে ভেঙে চুরমার করে দিতে পারে। আর যে জায়গাটা চুরমার করে দিল, এখানে এসে দেখছে আরেক ইতিহাস, মানে ইতিহাসের এখানে আর শেষ নেই। তো মূলত এগুলোই সচক্ষে দেখার জন্য আসা এবং কালের সাক্ষী হওয়ার চেষ্টা।
কি আয়নাঘর দেখতে পেরেছেন নাকি?
অ্যানালগ দেখাচ্ছি, সব হাতে, আমরা হাতে নিয়ে তারপর দেখাচ্ছি।
আয়নাঘর, আয়নাঘর এখানে কি আয়নাঘর দেখতে আসছেন না?
সরি, জি, আয়নাঘর দেখা যাচ্ছে। আয়নাঘর বলতে ওখানে তো এখন জলাশয়ের মতো আছে, আর এক একটা স্ল্যাব। তো এমন হতে পারে যে হয়তো গুম করা হতো বা হত্যা করা হতো এবং ছেড়ে দেয়া হতো এবং পানিতে তলিয়ে হয়তো কোনো জলাশয়ে বা বুড়িগঙ্গায় মিলে যেত। এভাবে হয়তো লাশ গুমের একটা প্রথা বা একটা সিস্টেম তারা তৈরি করেছিল।
আপু, dhanmondi বত্রিশ, এই dhanmondi বত্রিশ যে ভেঙে ফেলা হলো, এটা কতটুকু যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন?
তো দেখলে লোম শিউরে যায়। যুক্তিযুক্ত আসলে বাড়ি ভাঙাটা কষ্টের মনে হয়। মানবিক যখন আমি চিন্তা করি যে যে কারোই বাড়ি হোক, যেই হোক, বাড়ি ভাঙাটা কষ্টের, কিন্তু এটা যে স্বৈরাচারী একটা কর্মকাণ্ডের অংশ, এজন্য আমি স্যালুট জানাই যারা এটা ভাঙচুর কাজ করাচ্ছে। এবং এর পেছনে যে আরেকটা ইতিহাস চলে এসেছে, এর পেছনে হয়তো আরও ইতিহাস আছে। তো ভেতরে যে জায়গাটা একটু গুমড়ে উঠতো, কষ্ট লাগতো যে হাজার হলেও একটা ঐতিহাসিক স্থাপনা, কিন্তু এই যখন চাঞ্চল্যকর ইতিহাসগুলো সামনে আসলো তখন যেন মনে হচ্ছে না, ওই জায়গাটা খুবই ঠুনকো একটা বিষয়। মানে দেশের জন্য যারা প্রাণ দিল, এই রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ অর্জন করলাম। আবার এই ছত্রিশে জুলাই এরকম একটা স্বৈরাচার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা দেশকে স্বৈরাচার মুক্ত করলাম, তারপরও এসে যেন কোথায় আমাদের দেয়ালে একটু পিঠ ঠেকে যাচ্ছে, কোথায় যেন একটা ঝুনঝুন শব্দের পেছনে আমরা ছুটছি, কিন্তু তার কোনো সুরাহা হচ্ছে না, সমাধান হচ্ছে না, এবং সমাজের সামনে সবগুলো স্পষ্টভাবে আয়নার মতো আমরা তুলে ধরতে পারছি না। তো এখানকার যে রহস্য উন্মোচন হচ্ছে, আমি আশা করব প্রশাসন যেন এটা দায়িত্ব নেয়, অবশ্যই প্রশাসনিকভাবে যেন এটা উদ্ঘাটন করার চেষ্টা করে এর আসল রহস্যটা কি। এখন তো জনগণ যা দেখছে তাই বলছে, এবং এটা স্বচক্ষু সাক্ষী। তো এটা হচ্ছে একটা তদন্ত দরকার, যেটা প্রশাসনিক পালন করবে, প্রশাসনিকভাবে পালন করা হবে।
আপু আপু dhanmondi বত্রিশ বর্তমান পরিস্থিতি দেখে পরবর্তী যারা আসবেন পরবর্তী যারা আসবেন তাদের কি কোনো কি শিক্ষা গ্রহণ করার সুযোগ আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে। কারণ আমরা আমরা যখন গণজাগরণ মঞ্চে দাঁড়িয়েছিলাম, আমার আমাদের ভেতরে রক্ত স্ফুলিঙ্গের মতো উদ্বেলিত হয়েছিল। আবার যখন আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণজাগরণ দেখলাম, তখন আমাদের যে দেশাত্মবোধের চেতনা আমরা ভেতর থেকে উপলব্ধি করাচ্ছি। ভেতরে যেমন রাজাকার বা পাকিস্তানি হায়নাদের বিরুদ্ধে আমাদের গা রিরি করতো, ঠিক তেমনি স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের গা রিরি করে উঠতো। এবং দুঃখিত, এখানে এত পরিমাণে ধুলা উঠছে, এত জনগণের আনাগোনা, দেশপ্রেমিক সবাই, এতেই বোঝা যাচ্ছে যে বাংলাদেশকে আমরা সবাই খুব খুব বেশি ভালোবাসি, আপন সন্তানের চেয়ে, আপন মায়ের চেয়েও। মানে না হলে এরকম একটা উদ্ঘাটনের রহস্যের যে পেছনে আর কি আছে জানার জন্য সবাই উন্মুখ হয়ে শুধু ছুটছে এই dhanmondi বত্রিশের দিকে। তো এখান থেকে অবশ্যই জনগণের জানার আছে, নতুন প্রজন্মের জানার আছে, এবং এই ইতিহাস যেন বিকৃত না হয় সবার প্রতি একটা আবেদন থাকবে। হ্যাঁ, কারণ এখন অনলাইনের যুগ, অনলাইনে যেন এটার সঠিক ইতিহাসটা সবাই জানতে পারে, এটা যেন বিকৃত না হয়, এই আর কি।
এই ঐতিহাসিক জায়গাটা আপনি কি হওয়া উচিত মনে মনে করেন, কি নির্মাণ করা উচিত মনে করেন?
অবশ্যই দেশের কল্যাণে আসে এমন কিছু হতে পারে, একটা হাসপাতাল নির্মাণ, হাসপাতাল নির্মাণ করে এমন একটা নাম দেয়া যেটা মানবিক একটা অবস্থান তৈরি করবে এবং সকল স্তরের জনগণ যেন ফ্রি চিকিৎসা পায়। কারণ চিকিৎসালয়ের অভাব নেই আমাদের দেশে, কিন্তু ফ্রি চিকিৎসালয়ের অভাব আছে। দুস্থ জনগণ থেকে শুরু করে সব ধরনের মানুষজন এসে এখানে চিকিৎসা নিতে পারে, এরকম কিছু হওয়া আমার মনে হয় ভালো হবে।